বাবারা, আশা করি সবাই ভালো আছো। আমি জিৎ বিশ্বাস, তোমাদের কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর, ভার্সিটি স্কোয়াড ব্যাচের। ঠিক আছে, তোমাদের প্রতিনিয়ত প্রশ্ন আসতেছে যে আমরা ভার্সিটির জন্য কোন বইটাকে ফলো করব, কোন বইটা ফলো করে আগানো তোমার উচিত, রাইট? তো দেখো, এইবার যে আমরা যে শিডিউলটা পাইতেছি, যে মেডিকেলের পরীক্ষা তারপরে ভার্সিটির পরীক্ষাগুলো খুব কাছাকাছি একটা ব্যাপার স্যাপার হয়ে গেছে, এই কারণে তোমাকে একটা দরকার কমপ্লিট গাইডলাইন, যেটা তুমি অলরেডি দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো। তো চলো, আমরা খুব বেশি কথা বলবো না, এই ভিডিওটা বেশি লং লাস্টিং করবো না, বেশি গেজাবো না, জাস্ট তোমার যে যতটুকু দরকার ততটুকু বলবো। কোন কোশ্চেন ব্যাংক তোমাকে পড়তে হবে, কোন বইগুলো তোমাকে ফলো করতেই হবে মাস্ট, সেইগুলো নিয়ে আমরা কথা বলবো। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি। Varsity book, first of all তোমাকে বুঝতে হবে যে ভার্সিটির জন্য তুমি কি পড়বা। সবার আগে আমি যেটা বলবো, ভার্সিটির জন্য তোমার যেটা দরকার, সবার আগে দরকার মেন বই। তুমি যদি মেন বুকটা না পড়ো তাহলে তুমি মনে করো শিওর থাকো তুমি মারা খেয়ে গাছে উঠে বসে আছো, যে তুমি মেন বুক পড়বা না, তুমি কনসেপ্ট ক্লিয়ার করতে বসে আছো, তুমি মেন বুক পড়ো নাই, তুমি চাই তো একটু কোশ্চেন ব্যাংকটা দেখে আসি, হবে না বাবা। তো দেখো, মেন বুকটা আমরা পড়বো। মেন বুকটা কোনগুলো পড়া উচিত বা কি জিনিসটা আমরা অ্যাপ্লাই করা উচিত আমাদের পড়াশোনার ক্ষেত্রে সেটা বলবো। প্লাস প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা কোশ্চেন ব্যাংক তোমার দরকার, সেই কোশ্চেন ব্যাংক নিয়েও আমরা কথা বলবো। এবং আমরা যে মেন বইটা ফলো করি, অনেকে মনে করো যে না, মেডিকেলের জন্য মনে হয় মেন বইটা পড়া উচিত, দাগানো লাইন পড়া উচিত, এইসব হাবিজাবি কথাবার্তা। না বাবা, ভার্সিটির জন্য তোমাকে মেন বই পড়তে হবে, কারণ থিওরি বেসড কিছু জিনিস আছে। ঠিক আছে, তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নিয়ে থাকো তাহলে তুমি এই জিনিসটা খুব ভালোভাবে ফলো করবা। চলো মেন বইয়ের কথায় আসি। ফার্স্ট অফ অল, তুমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, আমি তোমাকে সায়েন্স নিয়েই কথা বলবো, ইংরেজি বাংলা ওইগুলোতে আমি যাবো না। ঠিক আছে, তো দেখো, বায়োলজির জন্য তুমি যেটা পড়বা, অবশ্যই অবশ্যই শিওর থাকো, বায়োলজির জন্য তোমাকে আবুল হাসান স্যারের বইটা পড়তে হবে। Abul Hasan sir plus Ajmal sir, এই বইটা তোমাকে পড়তে হবে। এটা হচ্ছে আমাদের জন্য মেন বই। ঠিক আছে, কেমিস্ট্রির জন্য কি পড়বা? কেমিস্ট্রির জন্য বাবা একটা জিনিস, হাজারি নাগ স্যারটা তুই ভালোভাবে পড়, হাজারি নাগ স্যারটা তুই ভালোভাবে পড়। তো কিছু বলতেছিস আমি একটু ওইটা পড়বো এইটা পড়বো, না দরকার নাই, তুমি হাজারি স্যারটা খুব ভালোভাবে পড়ো। যদি তুমি একটু এক্সট্রা জানতে চাও তুমি তাহলে কি পড়তে পারো, কবির স্যারের বইটা একটু পড়তে পারো। ঠিক আছে, হাজারি স্যারটা তোমাকে মাস্ট পড়তে হবে, কবির স্যার তুমি অপশনাল পড়তে পারো, সঞ্জিত কুমার গো স্যার দেখার দরকার নাই। তুই বাবা আগে তুই নাম্বারটা ক্যারি কর, যতটুকু তোর আগে দরকার তুই সেটা পড়, তারপরে বাড়তি ফিজিক্স। ফিজিক্সের জন্য তোমাকে মাস্ট পড়তে হবে ইসাক আমির স্যার। ইসাক আমির স্যার না পড়ে কোথাও যাওয়া যাবে না, এটা হচ্ছে মহাপাপ। ইসাক আমির স্যারের বই না পড়ে কোথাও যাওয়া যাবে না। আর সাথে তুমি তপন স্যারটা একটু দেখবা। তপন স্যারের কিছু থিওরি বেসড কথাবার্তা আছে, এই কথাবার্তাগুলো দেখলে তোমার কনসেপ্টটা ক্লিয়ার হবে। ইসাক আমির স্যারের ম্যাথ বেশি দেওয়া, ইসাক আমির স্যারের কোনটা বেশি দেওয়া বাবারা? ইসাক আমির স্যারের ম্যাথ বেশি দেওয়া।
আর তপন স্যারের থিওরি বেশি দেওয়া। সো তোমাকে দুইটার কম্বিনেশনে একটু পড়াশোনা করতে হবে, ওকে, ভার্সিটির জন্য। এরপর এসো ম্যাথ। ম্যাথের জন্য তুমি কি পড়বা? ম্যাথের জন্য তোমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ইন্টারমিডিয়েটে থাকা অবস্থায় একটা মানে আমি প্রত্যন্ত অঞ্চলের কথাও যদি চিন্তা করি, সবাই অক্ষরপত্র বইটা পড়ে ম্যাথের জন্য, রাইট? সো অক্ষরপত্র বইটা তোমাকে অলরেডি পড়া তো আছেই, অক্ষরপত্র, তাই না? এখানে আমি কোনো পাবলিকেশনের ইয়া করতে যাচ্ছি না বা অ্যাডভার্টাইজমেন্ট করতে যাচ্ছি না, কেউ আমাকে টাকা দেয় না। তোমরা ইনবক্সে প্রচুর মেসেজ দিছো, যার কারণে আমি ঘাটাঘাটি করে জাস্ট বলতেছি কোন মেন বইগুলো তোমার পড়া উচিত এবং কোন কোশ্চেন ব্যাংকটা তোমাকে ফলো করা উচিত। বুঝতে পেরেছো বাবারা? ওকে, চলো অক্ষরপত্র। আর সাথে তুমি যেটা দেখবা, অনেক বলে কিতাব স্যারটা দেখা উচিত। হ্যাঁ, জাস্ট একবার কোশ্চেন করছিল গুচ্ছর জিএসটির কোশ্চেন, তখন কিতাব স্যার থেকে হুবহু তুলে দিছিল, ঠিক আছে? সো কিতাব স্যার একটু হিউজ ব্যাপার স্যাপার, যারা ইঞ্জিনিয়ারিং টার্গেট বুয়েটে যাইতে চায় তারা কিতাব স্যার মাস্ট করবে। কিন্তু তোমার তো টার্গেট ভার্সিটি, তুমি অক্ষরপত্রের সাথে যদি পারো এসইউ আহমেদ স্যার এটা দেখবা, এসইউ আহমেদ স্যার, ঠিক আছে, এসইউ আহমেদ স্যার। এই হচ্ছে আমাদের মেন বই। এই মেন বইগুলা তুই যদি না পড়িস বাবা, তাহলে তোর পরীক্ষা দিতে মানে যাওয়ার দরকার নেই। মেন বই পড়লাম না, আমি পরীক্ষা দিতে চলে গেলাম, ব্যাপারটা এরকম না। মেন বই তোমাকে পড়তেই হবে, ঠিক আছে? You must read the main book. তো চলো মেন বইটা আমরা পড়ে ফেললাম। কি পড়বা এইখানে অলরেডি তোমরা পড়ে আসছো কি কি আসে। এর জন্য এবার তোমার দরকার কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক পড়তে হবে। কোশ্চেন ব্যাংক আমি প্রত্যেকবার বলি, কোনো ভার্সিটিতে যাওয়ার আগে তুই সেই ভার্সিটির কোশ্চেন ব্যাংকটা খোল। কোশ্চেন ব্যাংকটা খুলে দেখ কোন ধরনের প্রশ্নগুলো আসে, কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। এবং এই জিনিসটা আমরা আমাদের ভার্সিটোলজি ব্যাচেও, এই ভার্সিটি স্কোয়াড ভার্সিটোলজি আমরা দুইটা কম্বিনেশনেই আসছি। এ এ পাঠশালার নাম তোমরা শুনছো, আর আমাদের মেডিলজি, দুইটা মিলে তোমাদের জন্য যেটা দিচ্ছি, আমরা তো আগে ক্লাসের আগেই ইম্পর্টেন্ট টপিকগুলো বলে দিই যে এই টপিকগুলো ইম্পর্টেন্ট। যেমন হাজারি নাগ স্যারের যদি গুণগত রসায়ন বলি, সবার আগে তোমার দরকার আয়ন শনাক্তকরণ, প্রচুর লেভেলের ইম্পর্টেন্ট। ম্যাথ পার্টের কথা যদি বলি, ওই যে 1 বাই ল্যামডা RH Rydberg ধ্রুবকের ম্যাথ প্রচুর লেভেলের ইম্পর্টেন্ট। তুমি এইগুলো কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে না, তুমি হাবিজাবি জিনিস পড়ে যাইতেছো, দরকার নাই তো। এখন চলো আমরা কোশ্চেন ব্যাংক দেখবো। কোশ্চেন ব্যাংক কোন পাবলিকেশনেরটা আমরা কিনবো, রাইট? এই কোশ্চেন ব্যাংক কোন পাবলিকেশনেরটা কিনবো, এটা নিয়ে অনেকের মাথা ব্যথা যে আমি কি জয়কলি কিনবো, আমি কি অ্যাসপেক্ট কিনবো, আমি কি পানকৌড়ি কিনবো, নাকি হচ্ছে কি বলে উদ্ভাসেরটা কিনবো। আমি তোর একটা ক্লিয়ার কাট কথা বলি, এখানে কোনো পাবলিকেশনের অ্যাডভার্টাইজমেন্ট না, আমার পার্সোনালি যেটা মনে হয়েছে আমি তার নামটাই বলবো। তুমি যদি ভার্সিটি প্রিপারেশন নিয়ে থাকো, প্রত্যেকটা ভার্সিটির জন্য আলাদা আলাদা কোশ্চেন ব্যাংক আছে। তো ব্যাপারটা হইছে, আমি একটু এটা মুছে দিই কোন কোশ্চেন ব্যাংক তোমাকে বলার জন্য।
তোমার প্রত্যেকটা ভার্সিটির জন্য একটা মেন ভাবে কোশ্চেন ব্যাংক পড়া উচিত। যেমন আমরা মেন বই পড়ে আগাই, তেমনই তোমাকে একটা কোশ্চেন ব্যাংক সলভ করা উচিত, যেটা পড়লে তোমার মোটামুটি প্রত্যেকটা ভার্সিটি কাভার হওয়ার একটা চান্স থাকে, ঠিক আছে? 50 to 60% তোমার কাভার হয়ে যাবে। তার জন্য তুমি যেটা পড়বা, ফার্স্ট অফ অল ভার্সিটি প্রিপারেশনের জন্য তুমি একটা প্রিপারেশন বুক কিনে ফেলবা। ভার্সিটি প্রিপারেশন বুক পাওয়া যায়, এটা উদ্ভাসেরও আছে, অনেক কোচিং সেন্টারেই আছে, আমরা এটা বলবো না, তারপরে তোমাকে বলবো, আমি বলে দিব, আমি নাম সহ তোমাকে বলে দিব, সমস্যা নাই। তুমি একটা প্রিপারেশন বুক কিনবা, প্রিপারেশন বুক কিনবা ভার্সিটির জন্য, বুঝতে পেরেছো বাবারা? এই প্রিপারেশন বুক থেকে তুমি পড়াশোনা করবা কোন কোন টপিকগুলো ইম্পর্টেন্ট। ভার্সিটি প্রিপারেশন বুক কিনে ফেলছো, এখন তোমার দরকার একটা কোশ্চেন ব্যাংক। তোমার কি দরকার? একটা question bank, very very important. প্রত্যেকটা ভার্সিটির জন্য কম্পালসারি, প্রত্যেকটা ভার্সিটির জন্য তুমি একটা কোশ্চেন ব্যাংক সলভ করবা সবার আগে, শুরুর দিকে, একদম শুরুর দিকে, এই যে এখন থেকে ডিইউ এ ইউনিট, সে তুমি ফার্স্ট টাইমার হও আর সেকেন্ড টাইমার হও, ফার্স্ট টাইমার হও আর সেকেন্ড টাইমার হও, তুমি ডিইউ এ ইউনিটের কোশ্চেন ব্যাংক সলভ করবা। সাথে সাস্টের একটা কোশ্চেন ব্যাংক পাওয়া যাইতো এককালে, এখন পাওয়া যায় কিনা আমি জানি না, আমাদের সময় পাওয়া যাইতো। সাস্টের একটা কোশ্চেন ব্যাংক, যে কোনো কোশ্চেন ব্যাংক, সাস্টের কোশ্চেন ব্যাংক আর ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিট বা ক ইউনিটের একটা কোশ্চেন ব্যাংক তুমি কিনে ফেলবা, কিনে ফেলে তুমি সলভ করা শুরু করবা, বুঝতে পেরেছো? তুমি বিলিভ মি, এই দুইটা যদি সলভ করো তুমি 60 to 70% answer করে আসতে পারবা, কারণ তুমি তো দেখবা টেকনিক কেমনে সলভ করতে হয়, কোন প্রশ্নগুলো আসে, ঠিক আছে? এটা গেল, এটা পড়লে তোমার মোটামুটি সব ভার্সিটি কাভার হয়ে যাবে। দ্বিতীয়ত রাজশাহী ভার্সিটির জন্য আমি পড়ছিলাম যেটা, আমি পড়ছিলাম পানকৌড়ি, নাম বলাটা উচিত না কিন্তু তাও বলে দিলাম, পানকৌড়ি, এটা আমার ভালো লাগছিল, ঠিক আছে? জয়কলি আছে, অ্যাসপেক্ট আছে, যেমন কৃষির জন্য বাজারে, কৃষির জন্য যে প্রশ্ন ব্যাংক, নেটওয়ার্কটা সবচাইতে ভালো, নেটওয়ার্কটা পার্সোনালি মনে হয়েছে, নেটওয়ার্কটা ভালো মনে হয়েছে, জয়কলিটা অনেক ভালো, ঠিক আছে? মোটামুটি আমরা কারোর অ্যাডভার্টাইজমেন্ট করতেছি না, বাট নাম তুমি ইনভেরিয়েবলি জানতে চাইছো তাই ঘাটাঘাটি করে তোমাকে নামগুলো বললাম। আরো অনেক ভার্সিটি আছে, যেমন বিইউপির জন্য তুমি ঢাকা ইউনিভার্সিটি এ সাস্টের কোশ্চেন ব্যাংক পড়বা। তুমি যেখানে যাও তুমি আগে এইটা সলভ করবা, তোমার জন্য এইটা ম্যান্ডেটরি, এইটা তোমার জন্য ম্যান্ডেটরি, বিভিআই, এইটা সলভ করবা, বুঝতে পেরেছো? এখন তুমি বলো যে বাবা আপনি পানকৌড়ি, নেটওয়ার্ক, জয়কলি এইসব কথাগুলো কেন বলতেছেন? একটা কোশ্চেন ব্যাংক কিভাবে যাচাই বাছাই করতে হয়? উদ্ভাসেরটা ভালো, উদ্ভাসেরটাও নিতে পারো, কিন্তু উদ্ভাসেরটা বাইরে কিনতে পাওয়া যায় না, এর জন্য তোমাকে ভর্তি হতে হবে, ঠিক আছে? এখন দেখো, এটা বোঝার জন্য তোমাকে দুইটা জিনিস মাথায় রাখতে হবে। এক, যে কোশ্চেন ব্যাংকে ভালোভাবে টপিক অ্যানালাইসিস দেওয়া আছে কিনা, যে কোন টপিকগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই জিনিসটা আছে কিনা, ঠিক আছে? দুই, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা সুন্দরভাবে দেওয়া আছে কিনা। আমি যখন তোমাদের পড়াই, তুমি যদি আমার ক্লাসগুলো দেখো, কোনো কোশ্চেন সলভ করানো দেখো, একটা কোশ্চেনের ভেতর পর্যন্ত আমি চলে যাই। আমি ভেতর পর্যন্ত চলে যাই কি করি বাবা বলো তো, ওই যে চারটা অপশন আছে, চারটা অপশন নিয়ে তোমাদেরকে পড়াই, ওই প্রশ্নটা নিয়ে তোমাদেরকে পড়াই। তাহলে তোমাকে দেখতে হবে একটা প্রশ্ন দিয়ে সেখানে প্রপার এক্সপ্লানেশন, একটু সুন্দর করে লাল কালিতে লিখি নাকি হলুদ কালিতে লিখি, প্রপার এক্সপ্লানেশন, এই টপিক অ্যানালাইসিস এবং প্রপার এক্সপ্লানেশন, এই দুইটা জিনিস আছে কিনা তোমাকে দেখতে হবে। যদি এই দুইটা জিনিস থাকে তাহলে তুমি সেই কোশ্চেন ব্যাংক কিনবা। তুমি কিভাবে কিনবা? বাজারে যাবা, দোকানে গিয়ে তুমি কি কিনতে পারো না, নাকি বলে দিলাম যে জয়কলি দেন বা অ্যাসপেক্ট দেন, নেটওয়ার্ক দেন, পানকৌড়ি দেন, বলে দিয়ে চলে আসবা। ও খুলনা ইউনিভার্সিটির জন্য রূপসাটা আমার ভালো লাগছে, রূপসা ইয়া আছে, কি বলে কোশ্চেন ব্যাংক একটা আছে খুলনা ইউনিভার্সিটির জন্য, ঠিক আছে, এটা ভালো লাগছিল। তুমি বাজারে যেয়ে তিন চারটা কোশ্চেন ব্যাংক খুলবা, খুলে পৃষ্ঠা উল্টাবা, পৃষ্ঠা উল্টা দেখবা যে কেমন আছে। যদি তোমার মনে হয় যে না এটা পারফেক্ট, তুমি ওটা কিনে নিয়ে আসবা। যদি মনে হয় যে না পারফেক্ট, তুমি আরেকটা কোশ্চেন ব্যাংক খুলবা, খুলে দেখবা যে আমার কোনটা পড়া উচিত। কিন্তু তোমাকে মাস্টলি এটা পড়তেই হবে সব ভার্সিটির জন্য। এটা পড়ার পরে দেন তুমি প্রত্যেকটা ভার্সিটির জন্য স্পেসিফিকভাবে এইগুলা পড়বা। বুঝতে পেরেছো বাবারা? এখন দেখো, এত কিছু কেনা তো তোমার জন্য কষ্টসাধ্য, তাই না? তার জন্য আমাদের ভার্সিটি স্কোয়াড, তোমরা গুগলে সার্চ দিলেই বুঝতে পারবা ভার্সিটি স্কোয়াড। এই যে ভার্সিটি স্কোয়াড, আমার সুন্দর করে স্কোয়াড নেম দেওয়া আছে, দেখো এইখানে তুমি চলে আসবা, ক্লাস ও পরীক্ষা দিতে ক্লিক করুন, ঠিক আছে? তুমি ভার্সিটি স্কোয়াড গুগলে লিখলে সার্চ দেবে। এটা হচ্ছে আমাদের তোমাদের জন্য ফ্রি, কারণ এইবার তোমাদের যে হেফাজত একটা অবস্থা, ঠিক আছে, এর কারণে আমরা এটা করছি। এখন তুমি দেখো যে এই যে পরীক্ষা দিতে ক্লিক করলা, এইখানে আছে দাগানো বই, কত সুন্দর করে দাগানো বই আছে। এই দাগানো বইটা আমি মনে করো যে কোষ ও কোষের গঠনে চলে গেলাম, একটা মেডিলজি এটা সিলেক্ট করলাম, সুন্দর করে পাসওয়ার্ড চাইতেছে, পাসওয়ার্ডটা আমি জানি না কারণ পুরা ক্লাস আমি করি নাই। আমাদের ক্লাসের মধ্যে একটা কোড দেওয়া হয়, সেখানে পাসওয়ার্ড দেওয়া থাকে, এই পাসওয়ার্ডটা ক্লিক করলে বইটা ওপেন হবে। এবং এইখানে ভার্সিটির জন্য যে লাইনগুলো ইম্পর্টেন্ট, not medical, মেডিকেলের দাগানো বই পাওয়া যায়, দাগানো বই মনে করলেই তোমরা শুধু মেডিকেল মনে করো না, আমরা ভার্সিটির জন্য তোমাদের দাগানো বইটা দিছি, যার কারণে মেন বইটা যেন তোমার পড়তে ইজি হয়, যে ঢাকা ভার্সিটির জন্য কোনটা ইম্পর্টেন্ট, রাজশাহীতে কোনটা আসে, বুঝতে পেরেছো বাবারা, চিটাগাং ভার্সিটিতে কোনটা আসে। তো এটা গেল, তুমি ক্যান্সেল করে দিই, পাসওয়ার্ড আমি জানি না কারণ আমি হচ্ছি ফাঁকিবাজ স্টুডেন্ট, আমি ক্লাস করি নাই। আচ্ছা, এইখানে দেখো প্রশ্ন ব্যাংক আছে, প্রশ্ন ব্যাংকে ক্লিক করবা, দেখো কত সুন্দর করে প্রশ্ন ব্যাংক দেওয়া আছে। সো তোমার প্রশ্ন ব্যাংক আলাদা করে কেনার কোনো দরকার নাই, যদি তোমরা এইখানে আসো তাহলে তোমরা এটা পেয়ে যাবা। তারপরেও তোমার যদি একান্তই মনে হয় যে না একটা ব্যাপার, যাই টাকা পয়সা নিয়ে আসি, নিয়ে এসে কোশ্চেন ব্যাংক কিনে আমি সলভ করবো, তাহলে তোমার জন্য গাইডলাইন অলরেডি বলে দিছি, আমরা বলে দিছি যে এই এই কোশ্চেন ব্যাংক তোমাকে সলভ করতে হবে। এবং কোশ্চেন ব্যাংক কিভাবে চিনবা? টপিক অ্যানালাইসিস দেওয়া আছে কিনা, প্রপার এক্সপ্লেনেশন দেওয়া আছে কিনা। এই জিনিসটা যদি আরেকবার কেউ মেসেজ দিছো, ধরে বাটালি মার হবে, বাটালি মারা খেয়ে গাছে উঠে যাওয়া। ঠিক আছে, বুঝতে পেরেছো? Keep hard work. Hard work নাকি আইএনজি হয়, কি হবে এটা তোমরা আমার কমেন্ট করে জানাবা। ইংলিশে আমি দুর্বল, তো যাই হোক, দেখো এখন যে অবস্থা আছে তোমাদেরকে প্রচুর লেভেলে পরিশ্রম করতে হবে, কারণ কম্পিটিশন এখন হিউজ লেভেলে, ভার্সিটি লেভেলে কম্পিটিশন অনেক। সুতরাং ভালোভাবে ফোকাস রাখো, পড়াশোনা করো, এবং চান্স পেলে জাস্ট তুই আমাকে জানাইস যে বাবা আপনার কথা শুনছিলাম চান্স হয়েছে। আর এই যে কোশ্চেন ব্যাংক কোন বই পড়বো, এটা এই যে ছোট একটা ভিডিও, আমরা কোনো ঝামেলার মধ্যে যাই নাই, খুব ডিউরেশন বেশি করি নাই, তোমার যতটুকু জানা দরকার ততটুকুই বলছি। ঠিক আছে বাবারা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।